এ পর্যন্ত একবার লেটেস্ট আমাদের যেটি তথ্য, দুইশো ষোলোটি মোবাইল কোর্ট হয়েছে, চারশো আটত্রিশটি প্রতিষ্ঠানকে আমরা জরিমানা করেছি, আঠাশ লক্ষ টাকার মতো জরিমানা, আঠাশ লক্ষ তেহাত্তর হাজার, আর এবং প্রায় ষাট হাজার কেজি পলিথিন আমরা জব্দ করেছি, চলমান রয়েছে। আচ্ছা, আমার আমরা একটা আমরা আমাদের অবজেক্টিভ একটা আছে, সেটি মার্চের ভিতরে, এপ্রিলের মধ্যে, এর মধ্যে দু তিন মাসের মধ্যেই আমরা একেবারে আমাদের সাফল্যজনক অবস্থানে পৌঁছাতে চাই। সেজন্যই কিন্তু আমরা আমাদের এই অভিযানগুলো, আমাদের কর্মকাণ্ডগুলো চলছে।
ম্যাজিস্ট্রেট বলছে পলিথিন না দিতে, কিন্তু কাস্টমার এটা বুঝে না ভাই। আমি হয়তো রশি দিয়ে দিই, কিন্তু রশিতে নিতে চায় না কাস্টমার। যদি রশিতে দিতে চাই তাহলে বলে না আমরা পলিথিন ছাড়া নিব না। আমরা কি করব বলেন?
বিকল্প তো কিছু দেখে না, বিকল্প কিছু থাকলে না ভালো হতো। আমাদের তো আর এগুলো দরকার নাই, ওগুলো তো আমাদের টাকারই কেনা, পলিথিন তো আমাদের ফ্রি দিচ্ছে না। এই যে না না, এই যে জালি ব্যাগ, এখন এক একজনে আসে আমাকে সব কিছু আলাদা আলাদা করে দিবা, ফ্রিজে রাখতে হয়। তোমরা যে এভাবে দিয়ে দাও একবারে ঢেলে, তাহলে ওই যে আমার বাসায় নিয়ে বুয়া কাজ করতে চায় না, তোমার ম্যাডাম রাগ করে, এগুলো কে শুনবে?
আসলে ব্যাগের বিকল্প তৈরি করে, পলিথিনের বিকল্প তৈরি করে তারপর বন্ধ করা উচিত। তা মানুষ দীর্ঘদিনের যে অভ্যাস, হঠাৎ করে আসলে বন্ধ করে দিলে সেটা হবে না, কার্যকর হবে না। সেটা ব্যাগের বিকল্প কিছু এনে বাজারে তারপর সেটা বন্ধ করতে হবে।
আজকের থেকে নিষিদ্ধ মনে করেন, আজকের থেকে বন্ধ। এখন আমরা সালার ব্যাগ ব্যবহার করবো, জালি ব্যাগ, তারপর প্লাস্টিকের ব্যাগ আছে। আর পলিথিন, আসল কথা হইলো পলিথিনটা এখন যেখানে উৎপাদন করতেছে ওখানে মেন জায়গা বন্ধ করতে হবে, তাহলে সমস্যা সমাধান হয়ে যাবে।
একটা ব্যাগ কিনলে অনেক দিন যায়, আপনার পলিথিনের দরকার নেই তো, পলিথিন তো ওয়ান টাইম, হ্যাঁ, এবং ওগুলো আপনি একবার ব্যবহার করে ফেলে দিচ্ছেন, বাসায় নিয়ে যেয়ে ফেলে দিচ্ছেন, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বা রাস্তাঘাটে নদী নালায় সব নষ্ট হয়ে যাচ্ছে। তা মনে হয় যে ওগুলো বন্ধ করাই ভালো, ওগুলো বাদ দিয়ে আপনি এই সমস্ত ব্যাগই ব্যবহার করা ভালো।
আসলে দেখেন, সাধারণ মানুষ তো আসলে সচেতন অবশ্যই দরকার, কিন্তু উনাদেরকে তো পণ্যটা নিতে হবে। যখন পণ্যটা দেয় উনি তো আর বলতে পারবেন যে ভাই পণ্যটা আমার হাতে দেন আর কি। ক্রেতা এবং সাধারণ মানুষ দুইজনেরই সচেতন হতে হবে। তবে বিক্রেতাদেরকে, যারা সেলার, তাদেরকে বেশি সচেতন, কারণ ক্রেতা নিশ্চয়ই চাবে তার পণ্যটা সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য আর কি, সে ব্যবস্থা করে দিলেই হবে আর কি।
আজকে বলছে পলিথিন আর ব্যবহার করা যাবে না, এখন থেকে কেউ পলিথিন ব্যবহার করতে পারবো না। পলিথিন ব্যবহার করলে জরিমানা হবে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ব্যাগ অনেকে নিয়ে আসে, আবার আমরা এই যে ব্যাগ দিয়ে দিই, এগুলা সাদা ব্যাগ দিয়ে দিচ্ছি, এটার মধ্যে একটা ছোটো আছে ওইটাও দেই, অসুবিধা নেই। বাজারে বাজারে সার্চ করে অটো পলিথিন বন্ধ হয়ে যাবে। আর পলিথিন বন্ধ হওয়াই ভালো, রাস্তাঘাট ড্রেন সব জায়গায় অসুবিধা।
পলিথিন নাই এমন কোনো জিনিস নেই, মুদি দোকানে অন্য একটা আইটেমের ভিতরে পলিথিন আছে, তো পলিথিনটা কীভাবে বন্ধ করব? আসল যে জায়গায় উৎপাদন হয়, দানা যে জায়গায় হয় ওই জায়গায় বন্ধ করলে আর কেউ পাবে না।